আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো তেইশ মে শুক্রবার। আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, যে কোনো সময় বাঁধ ভেঙে ঢুকতে পারে জল, বন্যার আতঙ্কে বদরপুরের একাধিক গ্রামের মানুষ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। গেমন সেতু বন্ধ, ইঞ্জিন চালিত নৌকায় নদী পারাপার, দুর্ভোগে নিত্যযাত্রী সহ স্কুল কলেজের পড়ুয়ারা। সমস্ত সীমা ছাড়িয়ে যাচ্ছে ইডি, সংবিধানেরও তোয়াক্কা করছে না। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে কড়া ধমক দিল সুপ্রিম কোর্ট। জম্মু কাশ্মীরের কিশতওয়ারে জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে শহীদ এক জওয়ান, জানালো ভারতীয় সেনা। দোলাইয়ের কৃষ্ণপুর জিপিতে ব্যতিক্রমী দৃশ্য, সাত গ্রুপ সদস্যের মত এক। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ম্যাজিস্ট্রেট হতে গেলে আইনজীবী হিসাবে তিন বছর অভিজ্ঞতা চাই, পুরনো নিয়ম ফেরালো সুপ্রিম কোর্ট। টাকা ছিনতাইয়ের কয়েক ঘন্টার মধ্যেই গ্রেফতার দুই মহিলা, উদ্ধার টাকা, চাঞ্চল্যকর ঘটনা গৌহাটিতে। চারটি বিষয় নিয়ে ভারতের সঙ্গে কথা চান শাহবাজ। বৈঠকের জন্য নিরপেক্ষ স্থানের নামও প্রস্তাব করলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। এবং থাকবে বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। এবারে শুনুন বিস্তারিত। প্রথম খবর, সরকার বর্ষার আগে থেকেই রাজ্যের সব নদীবাঁধ মেরামতের জন্য দেদার অর্থ বরাদ্দ করলেও বদরপুরে জলসম্পদ বিভাগের কিছু দায়িত্ব জ্ঞানহীন আধিকারিকের জন্য বৃহত্তর বদরপুর অঞ্চলের নদীবাঁধ নড়বড়ে অবস্থায়। যে কোনো সময় তলিয়ে যেতে পারে কান্দিগ্রাম কৃষ্ণপুর নদীবাঁধ। শ্রীগৌরী উমরপুর সহ একাধিক এলাকায় নদী ভাঙ্গন অব্যাহত, কিন্তু ধৃতরাষ্ট্রের ভূমিকায় জলসম্পদ বিভাগ। সম্প্রতি বরাকের জল বাড়ছে। এদিকে বেহাল নদীবাঁধ নিয়ে বৃহত্তর মালুয়াবাসী আতঙ্কের প্রহর গুনছেন। গত বছর বদরপুর চৈতন্যনগর ব্লকের অধীন কান্দিগ্রামে নদীবাঁধ টপকে বন্যার জল ঢুকে কান্দিগ্রাম, জালালপুর, জগন্নাথপুর, চৈতন্যনগর, পটেরা কান্দি সহ মহাকল জিপির কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছিল। এরপরও জলসম্পদ বিভাগ উদাসীনতায় বরাক নদীর এই বাঁধ স্থায়ীভাবে মেরামত করেনি। ফলে যে কোনো সময় বাঁধ ভেঙে বৃহত্তর এলাকা প্লাবিত করতে পারে বলে আশঙ্কায় ভুগছেন এলাকাবাসীরা। গেমন সেতু বন্ধ হওয়ার গতকাল অর্থাৎ বৃহস্পতিবার ছিল দ্বিতীয় দিন। নদী পারাপারে অভ্যস্ত না থাকায় স্কুল কলেজের পড়ুয়ারা চরম দুর্ভোগের শিকার। শুরু তা নয়, একটি ট্রলার দিয়ে নদী পার হতে গিয়ে সমস্যা আরও দ্বিগুণ।
গত বুধবার সকাল থেকে বন্ধ করে দেওয়া হয়েছে ছয় নম্বর জাতীয় সড়কের বরাক নদীর উপর অবস্থিত কাটিগড়া বদরপুর সংযোগকারী সেতুটি। এতে অসংখ্য মানুষ এদিন কাটিগড়া ফেরিঘাট দিয়ে বদরপুর গেছেন আর ফেরার পথেও সেই নদী পথেই ফিরে আসেন। তখন এক যাত্রী সিলিন্ডার নিয়ে নদীঘাটে উপরে সড়কে উঠা মাত্রই অগ্নিশর্মা হয়ে বলেন, গেমন সেতুর বেহাল অবস্থা অনেক আগেরই, ইচ্ছা থাকলে সরকার মেরামত করতে পারত, আজকের দিনে সাধারণ মানুষকে এই কষ্ট ভোগ করতে হতো না। এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ইডিকে কড়া ভাষায় ধমক দিল সুপ্রিম কোর্ট। তামিলনাড়ুর একটি সরকারি সংস্থার সদর দপ্তরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হানা নিয়ে প্রশ্ন তুলে শীর্ষ আদালতের প্রধান বিচারপতি বি আর গবইয়ের বেঞ্চের মন্তব্য, ইডি সমস্ত সীমা ছাড়িয়ে যাচ্ছে। একটি সরকারি সংস্থার বিরুদ্ধে পদক্ষেপ করা মানে সংবিধান এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোর তোয়াক্কা না করা। তামিলনাড়ু স্টেট মার্কেটিং কর্পোরেশনের বিরুদ্ধে ওঠা প্রায় এক হাজার কোটি টাকার আর্থিক দুর্নীতির অভিযোগের তদন্তভার সম্প্রতি ইডির হাতে তুলে দিয়েছে মাদ্রাজ হাইকোর্ট। এরপরেই সংস্থাটির তরফে হানা দেয় তদন্তকারী সংস্থা। এর বিরুদ্ধেই শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল তামিলনাড়ু সরকার। গতকাল সেই মামলারই শুনানি ছিল প্রধান বিচারপতি গবই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মহিষের বেঞ্চে। জম্মু কাশ্মীরের কিস্তওয়ারে জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে নিহত হয়েছেন এক সেনা জওয়ান। এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানালো ভারতীয় সেনা। নিরাপত্তা বাহিনী সূত্রে জানা গিয়েছে, গতকাল সকালে গোপন সূত্রে খবর মেলে যে কিস্তওয়ারের সিংপোরা এলাকায় তিন চারজন জঙ্গি লুকিয়ে রয়েছে। এরপরেই সেখানে হানা দেয় নিরাপত্তা বাহিনী। শুরু হয় দুই পক্ষের গুলির লড়াই। সেই সময় এক জওয়ান জঙ্গিদের গুলিতে শহীদ হন। ভারতীয় সেনা জানিয়েছে, দ্রুত ওই জওয়ানের চিকিৎসা করা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। গত বাইশ এপ্রিল পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর জম্মু ও কাশ্মীর উপত্যকায় সন্ত্রাস দমন অভিযানে আরও জোর দেওয়া হয়েছে। পঞ্চায়েত নির্বাচনে জিপির গ্রুপ সদস্যরা জয়ী হওয়ার পর সভাপতির কুর্সি নিয়ে চলছে গুড়া কেনাবেচার খেলা। অধিকাংশেরও বেশি গ্রাম পঞ্চায়েতে এমনটাই চলছে। সমর্থন আদায় করতে গ্রুপ সদস্যদের বাড়িতে একাধিকবার যাচ্ছেন কুর্সির দাবিদাররা। এর মধ্যেই এক ব্যতিক্রমী দৃশ্য দেখা গেল সোনাইয়ের কৃষ্ণপুর জিপিতে। জিপির সাত গ্রুপ সদস্য প্রকাশ্যে সাংবাদিক বৈঠক করে সভাপতি নির্বাচন করতে মত জানান। বিশিষ্ট ব্যক্তিবর্গদের উপস্থিতিতে দশ নম্বর গ্রুপের সদস্য রতন দাস জানান, সভাপতি নির্বাচনে সাতজন গ্রুপ সদস্য একমত হয়েছেন। তাদের মধ্যে থেকেই একজনকে সভাপতি নির্বাচন করবেন তারা। যেহেতু সভাপতি নির্বাচনের সময়সীমা প্রায় এক মাস বাকি রয়েছে, তাই পরবর্তীতে সভাপতির নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন।
আইনের স্নাতক হলেই আর নিম্ন আদালতের বিচারক হওয়া যাবে না। ম্যাজিস্ট্রেট হতে গেলে আইনজীবী হিসাবে তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বিচার প্রশাসনে কাজের অভিজ্ঞতা থাকলেও চলবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাবাইয়ের নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চ এই রায় দিয়েছে। শীর্ষ আদালত বলেছে, আদালত সহ বিচার প্রশাসনের চাকরিতে যোগদানের ক্ষেত্রেও তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুই হাজার দুই সাল পর্যন্ত নিম্ন আদালতের বিচারক হতে আদালত প্রশাসন অথবা আইনজীবী হিসাবে তিন বছর কাজের অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক ছিল। ওই বছর সুপ্রিম কোর্ট সেই শর্ত বাতিল করে। শীর্ষ আদালতের তখন যুক্তি ছিল, এর ফলে আইনের কৃতি স্নাতকরা বিচারালয়ের সঙ্গে যুক্ত হতে আরও আগ্রহী হবেন। তখন সদ্য আইন পাশ করা কৃতি স্নাতকেরা বেশিরভাগ বেসরকারি ল ফার্মে মোটা মাইনের বেতনের চাকরিতে যোগ দিচ্ছিলেন। দু হাজার বাইশ সালে একটি মামলায় দাবি করা হয়, সুপ্রিম কোর্টের ওই রায়ের প্রতিক্রিয়া ভালো হয়নি। মঙ্গলবার সুপ্রিম কোর্ট তাদের তেইশ বছর আগের রায় ফিরিয়ে নিয়ে পুরনো শর্ত পুনর্বহালের নির্দেশ দিয়েছে। গৌহাটিতে বাড়ছে অপরাধমূলক কর্মকাণ্ড, একের পর এক অপরাধ সংঘটিত হয়েছে। পকেট মার থেকে শুরু করে ডাকাতি, চুরি ও সহিংসতার ঘটনা প্রতিদিনের বিষয় হয়ে উঠেছে। এবার অপরাধমূলক কাণ্ডটি ঘটেছে গণেশগুড়িতে। গণেশগুড়িতে এক চাঞ্চল্যকর ঘটনা। চব্বিশ বছর বয়সী সাহিল বাসফর নামের এক যুবক তিনসুকিয়া থেকে গৌহাটিতে কাজের জন্য এসে গণেশগুড়ি ফ্লাইওভারের নিচে হাঁটার সময় প্রথমে তার কাছে একটি মহিলা আসে। কিছুক্ষণ পর আরেকটি মহিলা এসে ছুরি উঁচিয়ে তার কাছ থেকে প্রায় আঠারো হাজার টাকা ছিনতাই করে নিয়ে যায়। হঠাৎ কী ঘটল যে যুবকটি নিজেকে ধরে রাখতে পারল না। অসহায় যুবকটি তৎক্ষণাৎ দিশপুর থানায় একটি অভিযোগ দায়ের করেন। ঘটনার বিষয়ে দিশপুর পুলিশ দ্রুত তদন্ত শুরু করে এবং রাতের বেলায় দুই অভিযুক্ত মহিলাকে গ্রেফতার করে। দিশপুর পুলিশ দুই অভিযুক্ত মহিলার কাছ থেকে চুরি হওয়া আঠারো হাজার টাকা উদ্ধারও করে। চারটি বিষয় নিয়ে ভারতের সঙ্গে আলোচনায় বসতে চায় পাকিস্তান। সেদেশের সাংবাদিকদের এমনটাই জানালেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ভারত পাক দ্বিপাক্ষিক আলোচনার জন্য নিরপেক্ষ দেশের নামও প্রস্তাব করেছেন তিনি। পাক সংবাদমাধ্যম ডনের প্রতিবেদন অনুসারে শাহবাজ বলেন, ভারতের সঙ্গে কাশ্মীর, জল, বাণিজ্য এবং সন্ত্রাসবাদ এই চারটি মূল বিষয়ের উপর আলোচনা হবে। তিনি জানান, ভারত কেবল সন্ত্রাসবাদ নিয়ে আলোচনা চাইলেও তারা এই চারটি বিষয় নিয়ে কথা বলার দাবিতে অনড় থাকবেন। মনে করা হচ্ছে, জল বলতে শাহবাজ সিন্ধু জলবন্টন চুক্তির দিকে ইঙ্গিত করতে চেয়েছেন।
ভারত পাক দ্বিপাক্ষিক আলোচনা চীনে হতে পারে কিনা এই প্রশ্নের উত্তরে শাহবাজ বলেন, ভারত কখনো এতে রাজি হবে না। এই সূত্রে পাক প্রধানমন্ত্রী জানান, সৌদি আরবে এই দ্বিপাক্ষিক আলোচনা হতে পারে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ তেইশ মে শুক্রবার বরাক উপত্যকার তিন জেলায় হালকা গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।